ওরে মুমিন, দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুন এক না। না না না, দুনিয়ার আগুন যদি কাহারো গায়ে স্পর্শ করে গো মুমিন, শুধুমাত্র তার দেহ পোড়াবে, তার চামড়া পোড়াবে মুমিন রে। আর জাহান্নামের আগুন যদি কাহারো গায়ে স্পর্শ করে, শুধুমাত্র দেহ পোড়াবে তা নয় রে মুমিন, তার কলিজা পর্যন্ত পোড়ায় ফেলবে। এই জন্য জাহান্নামের আগুনকে ভয় পাওয়া দরকার। আরে মুমিন, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আমার তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারাতু আলাইহা মালাইকা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহ লা ইয়াসুনাল্লাহ মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আরে মুমিন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের ভিতরে পৃথিবীর সকল ইমানদার বান্দা বান্দিদেরকে আমার আল্লাহ ডাক দেয়া বলেন, ইমানদার রে আমানু কু আনফুসাকুম। আল্লাহ ডাক দেয়া বলেন, ওয়াগি বিশ্বাসীরা, কু আনফুসাকুম, প্রথমত তুমি তোমার নিজেকে বাঁচাও। না না না, শুধুমাত্র নিজেকে বাঁচাইলে হবে না গো, হবে না গো, হবে না। আল্লাহ বলেন ওয়াহলিকুম নারা, এবং তোমার পরিবারকে বাঁচাও, আগুন থেকে বাঁচাও। আগুন মানে হলো নারা জাহান্নাম। আরে মুমিন, আল্লাহ বলেন মুমিন রে, শুধুমাত্র তোমার নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইলে হবে না গো, পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কারণ জাহান্নাম বড় ভয়াবহ শাস্তির জন্য আল্লাহ জাহান্নামকে নির্ধারিত করেছে। যেই জাহান্নামের ইন্ধন হবে ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। না না না, এই জাহান্নামের ভিতরে আল্লাহ তোমাকে জ্বালাবে, যে জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর, মানুষ এবং পাথর হবে জাহান্নামের ইন্ধন। এমন জাহান্নাম থেকে বাঁচার কথা আল্লাহ নিজে বলেছেন। এমনকি ওই জাহান্নামে মুমিন আমার আল্লাহ এমন।